মাম্মা, ওই দেখো চিকেন ডান্স করছে, দেখেছো? কি সুন্দর চিকেন ডান্স করছে। তুমি একটু চিকেন ডান্স করবে? আচ্ছা করো তো।
হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
হ্যাঁ হ্যাঁ, গুড।
উড়ি যায় দিল কি পতঙ্গ দেখো।
কি হয়েছে? তুমি এই টিটিং টিটিং পম পম গানে ডান্স করবে?
এটা গান দেখবো।
এটাই?
হ্যাঁ
আচ্ছা দাও, আমি গান চালিয়ে দিচ্ছি, তুমি নাচ করো, ঠিক আছে?
হ্যাঁ।
মেয়েদের কি চেহারা, বরিশালের পেয়ারা, মেয়েদের কি চেহারা। ও মামুনি একটু দাঁড়াও না, তুমি ছোট্ট করে আমার গালে হাম দিয়ে যাও না। টিটিং টিটিং পম পম টিটিং টিটিং পম পম টিটিং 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 পম পম টিটিং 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 পম পম টিটিং টিটিং।
মামা তুমি সিঙ্গারা খাচ্ছ? ওই দেখো মোটু সিঙ্গারা খাচ্ছে, দেখেছো? মোটু কিভাবে খাচ্ছে দেখাও তো, কিভাবে সিঙ্গারা খাচ্ছে দেখাও। হ্যাঁ মোটু খাচ্ছে, তুমিও খাচ্ছ। বোন কান্না করছে কেন? কি হয়েছে, কি হয়েছে মা? কি কি গাড়িতে চড়াই না? মেঘা তুমি গাড়িতে চড়াও না কেন বোনকে?
দেখাচ্ছি গাড়ি দেখাবো। আসো আসো, দেখাও দেখাচ্ছি
কি দেখাবা তুমি, কি দেখাবা?
গাড়ি। ওই দেখো,
কোথায়?
ওই দেখো।
এইটা বোনের গাড়ি? যাও এনে দাও, এনে দাও, যাও বোনকে এনে দাও, যাও এই গাড়িটা বোনকে এনে দাও, যাও যাও নিয়ে আসো।
হ্যাঁ,
আসো আসো দিদি তোমার জন্য গাড়ি আনছে, আসো আসো।
সরো সরো। এই দেখো, এই যে ঘোড়া গাড়ি দিচ্ছি।
ওরে বাবা, ওই দেখো দিদি তোমার জন্য গাড়ি নিয়ে আসছে।
এখানে অত গাড়ি দিয়েছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা গাড়ি।
ঠিক আছে, তুমি খুশি? আচ্ছা ঠিক আছে, চালাও। ধুম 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 চলে, ধুম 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 চলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটা গাড়ি আছে।
তোমার, হ্যাঁ তোমার ওই গাড়িটা আর বোনের এই গাড়িটা। কখনো ঝগড়া করবে না, ঠিক আছে?
ওকে।
ওকে, এই তো, হ্যাঁ এই তো মিলেমিশে ভাবে খেলবা, দুই বোনের দুইটা গাড়ি।
আরে আবার গাড়ি আছে।
আরো গাড়ি আছে?
হ্যাঁ
আর কি গাড়ি আছে?
পুতুল গাড়ি।
ও পুতুল গাড়ি।
আচ্ছা দেখাবো।
আচ্ছা তোমার এই গাড়িটা চালাও তো দেখি তুমি। হ্যাঁ চালাও তো।
এই দেখো, এটা কি করে?
হুম, গান চালায় রিদিকা, তুমি তুমি ভুম ভুম করো তো। ঢুম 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 ধুম চলে, ধুম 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 চলে।
এটা কি করে? এটা কি করে? মা, এটা কি করে?
ওই দেখো বোন কি জোরে জোরে চালাচ্ছে, দেখেছো? তুমিও তো জোরে চালাচ্ছ। ইয়ে অ্যাক্সিডেন্ট। তোমরা লোশন নেবে না মুখে? স্নান করেছো, লোশন নেবে?
হুম,
তুমি নেবে? আসো, এই যে মিহিক আসো, মুখে ক্রিম নিবা, নাও। একটু নাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মুখে মেসেজ করো এখন, মেসেজ করো। হ্যাঁ হুম, হ্যাঁ মেসেজ করো, সুন্দর করে মেসেজ করো। হয়নি হয়নি, ভালো করে মেসেজ করো।
হয়ে গেছে।
হুম, গুড, সুন্দর হয়েছে। টিপ পড়বে? টিপ?
হ্যাঁ
ওকে, তুমি মেসেজ করো ভালো করে, বোনকে একটু দাও মেসেজ করে। হুম,
ঠিক আছে, ঠিক আছে। আমার দাও।
মাম্মা এখান থেকে একটা টিপ নাও, কোনটা নেবা তুমি?
হ্যাঁ এটা
আচ্ছা নাও। হুম, আচ্ছা নাও পিঙ্ক।
পিঙ্ক।
আর তুমি কোনটা নেবা? হুম, আচ্ছা নাও।
আমি পলাই দিচ্ছি, দাঁড়াও। আমার পলাই দাও, আমার পলাই দাও।
আচ্ছা দিচ্ছি। এটা পরাই দেবো?
না আমি এটা।
তাহলে কোনটা? পিঙ্ক। আচ্ছা এই যে মিহিকার পিঙ্ক কালার টিপ পড়বে, পরাই দিচ্ছি। এই নাও। ঠিক আছে, তুমি রেড কালার আর তুমি পিঙ্ক কালার, ওকে?
ঠিক আছে। হ্যাঁ আরে আমি রেড কালার নয়, পিঙ্ক।
হ্যাঁ, আর বোন হলো রেড কালারের পরেছে।
আমি পিঙ্ক।
হুম, সুন্দর।
মামা তুমি কোথায় যাচ্ছ?
আমি বেগুন তুলতে যাচ্ছি।
বেগুন তুলতে যাচ্ছ? এ দেখো বন্ধুরা, মিহিকা যে বালতি নিয়ে এসেছে, ও নাকি বেগুন তুলতে যাব। দেখি তো আমাদের কাছে বেগুন হয়েছে কি না।
হয়ে গেছে।
কয়টা বেগুন হয়েছে দেখো তো।
একটা দুইটা তিনটা।
হ্যাঁ চলো।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
এই দেখো কতগুলো বেগুন হয়েছে, এই দেখো, এই দেখো কত বড় একটা বেগুন।
মানে লঙ্কা হয়ে গেছে।
হ্যাঁ তুলে নাও, হ্যাঁ তুলে নাও আস্তে। হ্যাঁ ঠিক আছে, ওকে। আর কই? ওটা ছোট, ওটা থাক, ওটা নয়, ওটা নয়, এই যেটা, এটা এটা ওই বড়টা, হ্যাঁ ওই বড়টা তুলতে হবে।
এটা পরে এটা বড় হবে না,
হ্যাঁ হ্যাঁ।
এ পরে হবে না, বড় হবে না।
মাম্মা মাম্মা, ওই দেখো আমাদের সব বেগুন কাঠবিড়ালিতে খেয়ে ফেলছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো, ওই বেগুন কাঠবিড়ালিতে খেয়ে ফেলছে।
হ্যাঁ, এটা খাবে, এটা খাবে, এটা খাবে।
হ্যাঁ চলো আমরা এই যে, এই দেখো গাছে মরিচ হয়েছে, ওই পাকা মরিচটা তুলে নাও।
না, এটা রং করে জানাবে না, মুখে দাঁড়াচ্ছে
এই নাও,
না। লঙ্কা রান্না করবো। চলো চলো আমি লঙ্কা দিয়ে রান্না করবো।
আসো তো। এই যে গাছে আর একটা বেগুন হয়েছে, এই যে আসো, এই দেখো, এই যে।
আমি চুরি, আমি তুলবো, আমি তুলবো। হ্যাঁ,
আচ্ছা
ওয়াও।
দেখো তো কতগুলো বেগুন হলো, অনেকগুলো হয়ে গেছে।
চলো মা, তুমি রান্না করে খাই। চলো রান্না করে খাই।
চলো এগুলো আমরা এখন রান্না করে খাবো।
আমি তুমি এটা নাও, আমি এটা নিই।
এই দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যার নাস্তায় হলো মিহিকাদের নুডলস দেব। তো রেডি হয়ে গেছে, দুই বোনকে দিয়ে দেব। তোমরা বসে পড়েছো? এই যে তোমাদের কিন্তু আজকে কম্পিটিশন হবে, ঠিক আছে? দেখি কে দ্রুত। মিহিকা, মিহিকা তোমার বেশি, তোমার বেশি, তুমি বড় না, এটা বেশি আর এটা কম, এটা বোনের।
না না না, হ্যাঁ,
হ্যাঁ এটা বোনের, এটা নিবা তুমি? আচ্ছা ঠিক আছে, এটা তুমি, ঠিক আছে স্টার্ট করো, দেখি কে আগে দ্রুত পারে। ঠিক আছে দ্রুত খাও। দেখো ওই আন্টিটা কি দ্রুত খাচ্ছে, দেখেছো? দেখো দেখো ওই আন্টিটা কি দ্রুত খাচ্ছে নুডলস, তোমরা কিন্তু পারবে না।
আমি পারবো।
আচ্ছা ঠিক আছে,
বউ পারবে না, আমি পারবো। হ্যাঁ,
বোনও পারবে, ওই দেখো বোনও দ্রুত খাচ্ছে। নুডলস কি তোমার ভালো লাগে? হ্যাঁ এই যে দুই বোন খুবই পছন্দ করে নুডলস, খুব মজা করে খেয়ে নিচ্ছে।
দেখো, ইয়েস ইয়েস
হ্যাঁ ইয়ে কো, এই যে প্লেটে কত, শেষ করো শেষ করো।
এই দেখো, এই দেখো দিদি, দিদির কিন্তু শেষ। তুমি দ্রুত খাও, দ্রুত খাও, দ্রুত খাও। মিহিকা উইন হবে। এই দেখো, আমি তোমাকে একটু খাইয়ে দিচ্ছি, দাও। এই যে, এই নাও, এই নাও।
পারবে না, আমি পারবো।
হ্যাঁ, তুমি তো পারবে, তুমি গুড গার্ল।
হ্যাঁ বাবু।
তুমি পারবে? তাহলে দ্রুত খাও, দ্রুত খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ হ্যাঁ। কে দুধ খায়? বিড়াল। বিড়ালে দুধ পিয়েঙ্গে? আচ্ছা ঠিক আছে।
কি করতে?
বিড়াল দুধ খায়, ডুডি ডুডি ডাম ডাম।
না।
তাহলে?
মিয়াও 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 ম্যাগি খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
স্যুপ তো এটা স্যুপ কি?
তুমি তুমি তো কিউট একটা বেবি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ মিহিকা, তুমি বেবি।
এটা বেবি। আমি বেবি নই। বেবি বলছি আমি দাদা।
তুমি দাদা নাকি দিদি?
দিদি।
হ্যাঁ তুমি তুমি বোন, তুমি ছোট্ট বোন।
দিদি। এটা কি?
তাড়াতাড়ি শেষ করো।
এটা কি?
মিহিকা তো কি দ্রুত শেষ করে ফেললো, কিন্তু রিধিকা একদম পারলো না। দিদি আজকে উইনার, তোমাদের কম্পিটিশনে দিদি উইনার, তাই না মাম্মাম?
দাঁড়াও, আমি সব খুঁজতে দাঁড়াও। দাও।
হ্যাঁ Mihika good girl, good, thank you.
হ্যাঁ।
তুমি লুজার, তুমি পারোনি। মামা তুমি কাকে বাদাম দিচ্ছ?
কাঠবিড়ালি।
কাঠবিড়ালিকে বাদাম দিচ্ছ?
হ্যাঁ।
কই তোমার কাঠবিড়ালি?
বাইরে।
ওই দেখো বন্ধুরা, কাঠবিড়ালি বাদাম খাচ্ছে। কিভাবে খাচ্ছে একটু দেখাও তো, কিভাবে খাচ্ছে কাঠবিড়ালি, কিভাবে বাদাম খাচ্ছে?
আসছে কেন?
এভাবে।
মা, কারবি আসছে কেন?